এটি হচ্ছে একটি ট্রানজিস্টার, এটি হচ্ছে ডি আটশো বিরাশি। এই ট্রানজিস্টারটি এবং এটি একটি রেজিস্ট্যান্স। এটি হচ্ছে one K half watt half quarter resistance. এটি হচ্ছে একটি ডায়োড চার হাজার সাত। এই ডায়োডটি ব্যবহার করব এবং আপনারা দেখতে পাচ্ছেন এক ওয়াট রেজিস্ট্যান্স এবং ট্রানজিস্টার, এই তিনটি কম্পন এবং ফোর ভোল্ট এলইডি। এই ডিসি বাতি দিয়ে আমরা একটি ইমার্জেন্সি লাইট তৈরি করব। ইমার্জেন্সি লাইট তৈরি করার ক্ষেত্রে কিভাবে তৈরি করি তা আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। আর একটি ফোর এই ফোর ভোল্ট ব্যাটারি বা ফাইভ ভোল্ট ব্যাটারি লাগবে এবং একটি ফাইভ ভোল্টের চার্জার লাগবে। সর্বপ্রথম আমরা ট্রানজিস্টারটির পিনটি একটু বাঁশ দিয়ে ছড়িয়ে নিব যাতে কোনোভাবে শর্ট না হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমরা ট্রানজিস্টারটি কিভাবে বাঁশ দিচ্ছি এবং তিনটি লেগ একটু দূরত্ব করে নিচ্ছি এবং লাইটটি আমরা দেখতে পাচ্ছেন ট্রানজিস্টারের লেখা যেভাবে দেখা যায় সেভাবে ধরে আমরা লাইটের পজিটিভ দিকটি ডান পাশে আমরা সংযোগ করে নিচ্ছি। দেখতেই পেলেন যেটি আমরা ডায়োডের আউটপুট লাইন। এখন আমরা ডায়োডের বিপরীত প্রান্ত এখানে সংযোগ করে দিচ্ছি। এখন আমরা আপাতত এটিকে পেঁচিয়ে নিব যাতে এটি ছুটে না যায়, পরে সোল্ডারিং করে নেব দেখার সুবিধার্থে। আমরা বোঝার সুবিধার্থে এভাবে সংযোগ করে নিচ্ছি, পরে এটিকে ভালো করে তৈরি করব। আগে বোঝার সুবিধার্থে আমরা এভাবে এটিকে পেঁচিয়ে আপাতত নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা যে রেজিস্ট্যান্সটি কালেকশন করেছি এই রেজিস্ট্যান্সটি হচ্ছে ওয়ান কে ওয়ান কে একটি রেজিস্ট্যান্স দেখতে পেলেন। আমরা এখন এটি এখানে একটি বাতি সংযোগ করব। বাতিটি হচ্ছে ফোর ভোল্টের প্যানেল। এটি ফোর ভোল্ট সরাসরি প্রয়োগ করলে এই বাতিটি জ্বলে এবং ফাইভ ভোল্ট ইনপুট দিলেও এই বাতিটি জ্বলে। দেখতে পেলেন ডায়োডটি আমরা কানেক্ট করেছি কিভাবে এবং রেজিস্ট্যান্সটি কানেক্ট করেছি কিভাবে দেখতে পেলেন আপনারা। স্পষ্টভাবে দেখানোর জন্য একটু জুম করে নিয়েছি। এখন সোল্ডারিং করে নিব যাতে কোনোভাবে লুজ কালেকশন না হয়। দেখতে থাকুন, দেখতে দেখতে পাচ্ছেন আমরা এটি এখানে সোল্ডারিং করছি যাতে এটি লুজ কালেকশন না হয় এবং ভালোভাবে কাজ করতে পারে। লুজ কালেকশন থাকলে দেখা গেছে প্রপারলিভাবে এটি কাজ করতেও পারে নাও পারে। তাই আমরা এখানে এটিকে সোল্ডারিং করে নিলাম যাতে বাতিটি আমরা এখানে সংযোগ করতে পারি। দেখতে পাচ্ছেন আমরা বাতিটি সংযোগ করছি। বাতিটির ভিতরে আমরা যে তারটি গিট্টু দিয়ে রেখেছি সেটি হচ্ছে পজিটিভ মানে প্লাস দিক, আর আমরা যেটি মাঝখানের পিনে ট্রানজিস্টারের মাঝখানে যেটি কানেকশন করছি সেটি হচ্ছে নেগেটিভ মানে মাইনাস দিক। আমরা বাতির পজিটিভ দিকটি ব্যাটারির পজিটিভের সাথে সংযোগ করব।
দেখতেই পাচ্ছেন আমরা সবুজ যে তারটি, এটি হচ্ছে ব্যাটারির পজিটিভ। আমরা বাতির পজিটিভ এবং ইয়ার পজিটিভ রেজিস্ট্যান্সের বিপরীত মাথায় আমরা লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লাগানো হচ্ছে। রেজিস্ট্যান্সের তারটি ছিঁড়ে গেছে, আমরা যে পজিটিভ তারটি লাগিয়েছিলাম সেটি ছিঁড়ে গেছে। আমরা আবার এই মাইনাস যে লাইনটি আছে সেটি আমরা সংযোগ করছি। দেখতেই পাচ্ছেন ছিঁড়ে যাওয়ার ক্ষেত্রে আমরা এটি ছিঁড়ে যাওয়ার কারণে এটি আমরা আবার সোল্ডারিং করে নিচ্ছি এবং পজিটিভ লাইনটি এখানে সংযোগ করছি। দেখতে পাচ্ছেন আমরা সংযোগ করেছি। সংযোগ করার পরেই সাথে সাথে বাতিটি জ্বলে যাবে। কিন্তু এখানে যে কোনো একটি ভুল হয়েছে, আমাদের মনে হয় ব্যাটারি লাইনটি আমরা উল্টা লাগিয়ে ফেলেছি, তাই এখন আবার ব্যাটারির লাইনটি আমরা ঘুরিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি সংযোগটি উল্টা হওয়ার কারণে আমরা মাইনাসটি পজিটিভে দিয়ে ফেলেছি এবং পজিটিভটি উল্টা লাগিয়ে ফেলেছি, তাই আমরা ঘুরিয়ে আবার এটি ঠিক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা সংযোগ দেওয়ার সাথে সাথে বাতিটি জ্বলে যাচ্ছে। এভাবেই এটি জ্বলবে, এই লাইটটি এভাবেই কাজ করে। দেখতে পাচ্ছেন আমরা এই সংযোগটি দেওয়ার সাথে সাথেই বাতিটি জ্বলে উঠছে। তাই এখানে আমরা এটিকে সংযোগ করে দিচ্ছি। দেখতে থাকুন। দেখলেন আমরা এটি সাথে সংযোগ করার সাথে সাথে আমাদের বাতিটি জ্বলে উঠছে। এটি আপনাদের বোঝার ক্ষেত্রে এখানে সোল্ডারিং করিনি। এবং দেখতেই পাচ্ছেন এখন আমরা এখানে ফাইভ ভোল্ট চার্জার ইনপুট করব। চার্জারের সংযোগটি দিলে এই বাতিটির সাথে সাথে নিভে যায়। চার্জারের যে পজিটিভ লাইনটি আছে সেটি আমরা এখানে যে সংযোগ করছি, ব্যাটারি পজিটিভ এবং বাতির পজিটিভ সবটি একসাথে করে দিয়েছি এবং রেজিস্ট্যান্সের বিপরীত প্রান্তে আমরা নেগেটিভ সংযোগটি দিব, যেটি চার্জার থেকে এসেছে। দেখতেই পাচ্ছেন চার্জার থেকে যে সংযোগটি এসেছে, আমরা এখানে এটি লাগানোর সাথে সাথে বাতিটি নিভে যাচ্ছে। মানে ফাইভ ভোল্ট ইনপুট দিলেই, মানে চার্জার সংযোগ করে এখানে ইনপুট দিলেই এটি নিভে যাচ্ছে। দেখতে পাচ্ছেন চার্জার খোলার সাথে সাথে বাতিটি জ্বলে উঠছে এবং নিভে যাচ্ছে। এটি এভাবে কাজ করে থাকে। আমরা এটিকে ভালোভাবে আরও প্রজেক্ট তৈরি করে একটি পূর্ণাঙ্গ আকারে বাতি তৈরি করে আপনাদের দেখাবো। এটি আপাতত বোঝার সুবিধার্থে বা কাজ করার সুবিধার্থে আপনাদের ভেঙে ভেঙে দেখানো হচ্ছে, যাতে আপনারা বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা চার্জার ইনপুট করেছি, মানে লুজ কানেকশন থাকার কারণে একটু ইয়ে হচ্ছে, আমরা তো এখানে জ্বালা করিনি।